না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, তিনি কে? এরপরে প্রিয় ভাইয়েরা আমার, চার নম্বরে সেদিন আল্লাহ রাগান্বিত হবেন, কথা বলবেন না, দয়া দেখাবেন না, মায়া দেখাবেন না। আদ-দাইয়ুস মানে এমন নারী যেই নারী নিজের সৌন্দর্য অন্যজনকে দেখাবে, এমন নারী সারা বাংলাদেশে থাকলেও সিংড়ায় নাই। আছে? সংখ্যা কেমন হবে, পার্সেন্টেজ? আচ্ছা, পর্দা করে এরকম মহিলার সংখ্যা কেমন হবে? না না না, একেবারে ফাইভ পার্সেন্ট হবে। আচ্ছা, দশ পার্সেন্ট ধরেন। এই দশ পার্সেন্ট যারা পর্দা করে, এই দশ পার্সেন্টের ভিতরে অনেকে পর্দা করে খালাতো ভাইয়ের সামনে যায়, মামাতো ভাইয়ের সামনে যায়, ফুফাতো ভাইয়ের সামনে যায়, শুধু যায় না এলাকার লোকদের সামনে। তাহলে ওই মহিলার পর্দাও কোনো কাজের পর্দা হয় নাই, ঠিক কিনা বলেন? দেবরের সামনে যেই মহিলা যাবে, আলহামু কাল মাউত, দেবর হলো মৃত্যুর মতো। আর আমরা হিন্দুয়ানি সংস্কৃতি থেকে বানায় নিছি, দেবর হলো ভাইয়ের মতো, দেবর হলো মৃত্যুর মতো, দেবর কোনোদিন ভাইয়ের মতো হতে পারে না। কেউ তো কোনো কথা বলে না। এবার একটু আওয়াজ করে, জোরে আওয়াজ দিয়া বলেন, দেবর কোনোদিন ভাইয়ের মতো হতে। বাংলাদেশে এরকম দুর্ঘটনা কি একটা দুইটা ঘটছে? দেবর ভাবিরে নিয়ে পালায় গেছে, এরপরও আপনারা মনে করেন দেবর নাকি ভাইয়ের মতো। অনেকে আবার এই কথা বলে ভাবি হচ্ছে মায়ের মতো। এটা হারাম কথা। ভাবি যদি মায়ের মতোই হইতো তাহলে দেবরে ভাবির নিয়ে পালায় যায় কেমনে? এই কথাটা বললে আপনাদের মনটা একটু ছোট হয়ে গেছে যে হুজুর এটা না বললেই মনে ভালো। আলহামু কাল মাউত, দেবর মৃত্যুর মতো। অনেক শ্বশুর শাশুড়ি মিলে চাপায় দেয়, একটা মাত্র দেবর তুমি বেড়ে বেড়ে খাওয়াবা, দেবরের সঙ্গে সুন্দর ব্যবহার করবা, গা ডলে দিয়ে গোসল করায় দিবা। আল্লাহর কসম, এমন যেই মহিলা করবে ওই মহিলার দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, তিনি কে?
আরেকটা সম্পর্ক বাংলাদেশে অতি সঙ্গোপনে জিনার দিকে নিয়ে যায়, শালীদের সাথে দুলাভাইয়ের সম্পর্ক। আপনারা মনে করেন শালী আর দুলাভাই তো, এই সম্পর্ক মৃত্যুর মতো। অধিকাংশ নারী তার লজ্জাস্থানের আমানতদারিতা হারায় ফেলে আপন আত্মীয়দেরকে দিয়ে। এর মধ্যে শালা শালী, এর ভিতরে বিয়াইন বিয়াইন, এমনকি সমাজের ভিতরে দেখবেন দুলাভাই শালীর সঙ্গে যেই সম্পর্কে জড়ায় যায়, এমন সম্পর্কের কারণে মালিক এত রাগান্বিত হন। আদায়ুস হচ্ছে পারিবারিক ওই সদস্যরা যারা পর্দাকে উঠায় দেয়, শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে অনেকের জন্য দায়ী। এমন লোকদের দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, তিনি কি? অনেক মেয়েরা চায় যে হুজুর আমি পর্দা করতে চেয়েছি, হুজুর আমি চেয়েছি পর্দা করতে, কিন্তু আমাকে চাপাচাপি করে চাপিয়ে দেওয়া হয়েছে, পর্দা করতে বারণ করা হয়েছে। এই রকম যারা করবেন দায়ী হবেন তারা। আর যেই নারী নিজ ইচ্ছায় সৌন্দর্য প্রদর্শন করবে, স্যান্ড মেখে বের হবে, এমন সুগন্ধি মারবে, পারফিউম ব্যবহার করবে, পুরুষ আকৃষ্ট হবে, এমন নারীদের দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, তিনি কে? আপনাকে রাগ করছেন আমার কথায়? চারটা বলছি এই পর্যন্ত, বলেন তো চারটার প্রথমে এক নাম্বারটা কি? হ্যাঁ মাশাআল্লাহ, সামনের যারা আছেন এরা মোটামুটি মুখস্থ করে ফেলছেন। এবার সবাই একটু জোরে বলেন, এক নাম্বার কি? রমজান আসার আগে এগুলো সব তওবা করে ছাড়তে হবে। দুই নাম্বার, মিথ্যাবাদী শাসক। দুই নাম্বার কি? তিন নাম্বার, যে যেটা নিয়ে আছে, একজন আছে দুলাভাই, একজন আছে শালি।
দরিদ্র কিন্তু অহংকার কমে নাই। চার নাম্বারটা বলছি দাইয়ুস। দাইয়ুস মানে আমরা খালি মনে করি মহিলারা দাইয়ুস, পুরুষ যে দাইয়ুস হয়ে বসে আছে এটা আমরা অনেকে জানি না, এই জন্য আজকে আপনাদেরকে বললাম। তাহলে চার নাম্বারটা কি? পাঁচ নাম্বারে ওই মহিলার দিকে আল্লাহ তাকাবেন না। আল মারআ আল মুতারাজ্জিলা আল মুতাশাব্বিহাতু বিররিজাল, যেই মেয়ে পুরুষের মতো পোশাক পরবে, যেই নারী পুরুষের মতো ড্রেস আপ পরবে, প্যান্ট পরবে, শার্ট পরবে, টি শার্ট গেঞ্জি পরবে, বাহিরে বের হবে, এমন নারীর দিকে যিনি তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না, তিনি কে? আহারে আধুনিকতা কোথায় নিয়ে গেছে আমাদের মেয়েদেরকে। মেয়েদের দোষ আর কি দিব কন? এই দেশটার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, এখনো তো আমরা মহিলাদের থেকে বেরিয়ে হইতে পারলাম না। তোমার ঠিকও তো কয় না। ঘর থেকে রাস্তা, রাস্তা থেকে দেশ, পার্লামেন্ট পর্যন্ত সব জায়গায় নারী। ওয়াল্লাহু আমরুহুম ইমরাআ, ওই দেশ সফল হবে না যেই দেশের নেতৃত্ব নারীরা দিবে। আল্লাহর নবী পাক জবানে বলে গেছে, ওই দেশ কোনোদিন সফল হবে না। এটা কইলেই তো আপনারা রাগে যাবেন। না না না, এটা কইলে আপনার সহ্য করতে পারবেন? হুজুর হুজুর আপনি কইলেই হবে, কিন্তু আপনি নবীজির কথা শোনেন। আল্লাহর নবী বলে গেছেন নারীদেরকে শ্রেষ্ঠত্ব নবীজি দিয়েছেন। আম্মা জান হাদিস বর্ণনা করেছেন, জিহাদের ময়দানেও গিয়েছেন, নেতৃত্ব দেয় না, নেতৃত্ব দেওয়া লাগবে পুরুষের, নারীদের নেতৃত্বের কাতারে মানায় না। আপনি ঘরের ভিতরে দেখেন না মহিলাদের নেতৃত্বের কারণে কি অবস্থা। আতা আর রাজুলু ইমরাতাহু, এমন অবস্থা নবীজি বললেন কিয়ামতের আগে আসবে, স্বামী স্ত্রীর কথায় উঠবে আর বসবে। এখন কি উঠে বসে? আরে কথা কয় না, বসে। বেশি না, তিরিশ বছর পিছনে গিয়া দেখেন মহিলারা আইসা স্বামীর সামনে বলতো যে একটা পরামর্শ দিই। তো স্বামী বলতো আরে দাও দাও তাড়াতাড়ি দাও, তুমি আর কি পরামর্শ দিবা।
এরপরে মহিলারা বলতো আরে শুই না দেখেন না, সুন্দর করে আইসা পরামর্শ দিত। আর এখনকার সময়ে বলে যেমনে কইছি এমনে, এক চুল নড়ানড়ির কোনো সুযোগ না, আমি যেটা কম ওইটা। ঠিক তো কইছে যারা বিয়ে শাদী কইরা একেবারে পঁচিশ তিরিশ বছর সংসার করে ফেলছে তারা, বাকিরা কি বলেন, কথা কি ঠিক? আতা আর রাজুলু ইমরাতাহু, কিয়ামতের আগে এমন হবে স্ত্রীদের কথায় স্বামী উঠবে আর বসবে। আক্কা উম্মাহু, মায়ের সঙ্গে বেয়াদবি করবে, প্রতিনিয়ত মাকে বড় কষ্ট দিবে। আজ এমন সন্তান আছে, বড় চাকরি করে, স্ত্রী নিয়ে বড় বাসায় থাকে, মা দেশে গ্রামে করে করে থাকে, বছরে একবার খবর নেওয়ার সময় হয় না। এমন সন্তানদেরকে যিনি মাফ করবেন না তিনি কে? কেমনে আল্লাহ মাফ করবে কোন? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য যারা বসছেন, মেয়েদেরকে মেয়েদের মতো পোশাক পরান, ছেলেদেরকে ছেলেদের মতো পোশাক পরান, মেয়েদেরকে ঢিলাঢালা পোশাক পরাবেন ছোটকাল থেকে। আমরা করি কি, তিন চার বছর বয়স হুজুর, এখনই একে একেবারে তার সুন্দর ড্রেস পরাবো, কি বলেন এগুলা? অথচ আম্মাজানের ঘরে একটা মেয়ে ঢুকতেছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে, তিনি দেখলেন পাতলা ফেরফেরা একটা জামা পরা, মাত্র তিন চার বছরের বাচ্চা। আম্মাজান ওইটা কেচি দিয়া কাইটা এবার একটা ঢিলা ডালা জামা পরায় দিছে, বলছে এইবার ঘরের ভিতরে ঢুকো। জোরে কোন আল্লাহু আকবার। আরেকটা মেয়ের পায়ের ভিতরে নুপুর পরা, ঝুনঝুন ঝুনঝুন করে বাজতেছে। আম্মা জান আগে নুপুরটার ভিতর থেকে পাথরটা ফেলে দিলেন। কথাটা কি বুঝছেন? নুপুর আছে না নুপুর, একটু ফাঁকা করে দেখবেন ভিতরে একটা বল আছে, এই বলটার কারণে ঝুনঝুন ঝুনঝুন করে আওয়াজ হয়। লা তাদখুলুল মালাইকা বাইতান ফীহি জুলজুল, এই যে ঝুনঝুন করে আওয়াজ হয়, এই ঝুনঝুনির কারণে শয়তান বড় আকৃষ্ট হয়ে যায়, ফেরেশতারা দূরে সরে যায়। ছোটবেলাতেই মেয়েকে এমন জিনিস পরাইলেন, ফেরেশতা দূরে চলে গেছে।
শয়তান খুশি হয়ে গেছে, জিন খুশি হয়ে গেছে। এই জন্য নুপুর পরালে ভিতরের পাথরটা ফেলে দিবেন, ফলশ্রুতিতে আপনার বাচ্চা খুশি থাকবে, রহমতের ফেরেশতারা দোয়া করবে। ইসলাম মানার কারণে যিনি বরকত দিয়ে দিবেন তিনি কে? আমি কিন্তু নিষেধ করিনি। পোশাক পরাবেন সুন্দর পোশাক, তবে মেয়েদেরকে ছোটকাল থেকে প্যান্ট শার্ট টান শার্ট দিবেন না। এই প্যান্ট শার্ট পরার নাম করে, আধুনিকতার নাম দিয়ে এখনো দেখবেন বহু নারী আছে ইসলামের বিরোধিতা করতেছে, ঠিক কিনা বলেন? বিশাল একটা টিপ লাগায় এখানে, নিজেরা মনে করে বিরাট পণ্ডিত, বিরাট নারীবাদী, কিন্তু গিয়া চরিত্র ঘেটে দেখবেন এদের বিবাহ শাদী শরিয়া সম্মতভাবে না হলেও পর নরের সাথে সম্পর্ক, বিবাহ বহির্ভূত সম্পর্ক প্রতিনিয়ত এদের আছে, ঠিক কিনা বলেন? এরপরেরটায় যান আল্লাহর হাবিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় গেলেন। কয় নাম্বারে আসছে খেলাছে বলেন তো? এক নাম্বারটা কি? মাশাআল্লাহ, সুন্দর মনোযোগ আছে, সবাই বলেন জোরে। এই যে আপনাদেরকে একটু পড়াটা জিজ্ঞাসা করতেছি, সব কি জানেন? এই ওয়াজটা হয়তো আপনারা শুনছেন অথবা শোনেন নাই। যারা শোনেন নাই আজকের এই মাহফিলে বসে বসে শুনে শুনে শিখতেছেন, এক একটা নতুন করে শিখবেন। খয়রুন লাকা মিন্নান তুসাল্লিয়া আলফু রাকাহ, হাজার রাকাত নামাজ পড়লে যেমন সওয়াব হবে, এর চাইতে বেশি সওয়াব বান্দার আমলনামায় আল্লাহ দিয়ে দিবে। খুশি না বেজার? এই জন্য বলেন এক নাম্বারটা কি? মাশাআল্লাহ। দুই নাম্বার, তিন নাম্বার, দরিদ্র কিন্তু অহংকার কমে নেই। চার নাম্বার দায়ুস। পাঁচ নাম্বার, ছেলে মেয়ের মতো পোশাক আর মেয়ে ছেলের মতো পোশাক যারা পরবে তাদের দিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাকাবেন না, কথা বলবেন না, দয়া দেখাবেন না। কয় নাম্বার গেছে? ছয় নাম্বারটা আমার রাজনৈতিক নেতৃবৃন্দের জন্য বলবো। এটা বললে আপনারা রাগ করবেন না তো?
বলে ফেলে দিব না, বলে ফেলে দেওয়া যাবে না। আদর করে মহব্বত করে বুকে নিয়ে বলতে হবে। তাহলে উনারাও চিন্তা করবে যে হুজুর যে কথাটা বলছে এটার বাস্তবতা কত দূর, এটা আগে একটু চিন্তা করি। ছয় নম্বরে প্রিয় ভাইয়েরা আমার, রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে বলি, আল্লাহ নবী জানায় গেলেন, সহিহ বুখারী খুলেন, সহিহ মুসলিম খুলেন, আল্লাহ নবী জানায় গেলেন, রজুলুন বায়া রাজুলান লা ইউবাইউহু ইল্লা দুনিয়া। একজন আরেকজনের কাছে গিয়ে বলবে, নেতা আপনার কাছে আসছি, আজকে আপনার হাতে বায়াত নিব, আপনার নেতা মাইনা নিলাম। পরের দিন স্লোগান দিবে, নেতা তোমার ভয় নাই। এরকম স্লোগান আছে না? নেতা তো বামপট্টি ফায়া পায়া একবারে ফুইলা ফাইপা গেছে, বাপ রে বাবা, আমার কর্মী তো বিশাল স্লোগান this. Slogan দেওয়ার কিছুদিন পরে নবীজির হাদিস শুনেন, ওয়া ইল্লা লাম ইয়াফি লাহুম, কয়েকদিন পরে এসে বলবে নেতা আমার পদ দেন। কি দেন? পদ বুঝেন? বাজার কমিটির একটা পদ, এটা যেমনি হোক নেতা আমারে দেন, বাজারটা আমি খেয়ে ফেল দিই। নেতা বলে, আরে তুই কি পাগল হইছস? পদ তো বিক্রি করছি পাঁচ লক্ষ টাকায়, তোর এখন পদ দিব কেমনে? কয় ঠিক আছে, তাহলে বাজারের পদ যদি না দিতে পারেন তাহলে অটোর পদটা আমারে দেন, অটো যত আছে সবগুলোর থেকে আমি খাবো। এটা তো দুই লাখ টাকা বিক্রি করছি, তুই যেমনে আসছ আমার লগে থাক, এটাই তো তোর সব। এখন কর্মী রাস্তা দিয়ে হাঁটে আর কয়, নেতা তোর দরকার নাই, রাজপথে আর আমি নাই। তাহলে এই যে আপনি দলটা করলেন আল্লাহর জন্য, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, কোরআনের জন্য, আমার জন্য, কার লাগা? আবার নিজের জন্য না, কিসের জন্য? এই জন্য যারা দল করেন, আল্লাহর কসম করে বলি, দুনিয়ায় ক্ষণিকের এই ফেমাস, দুনিয়ার ক্ষণিকের এই ভালোবাসা পাওয়া, অস্ত্র শস্ত্রের একটু জোর দেখানো, এই ক্ষমতা আপনার জন্য মাটির চাপ খাওয়ার কারণ হবে। মাটির উপরে অহংকার করবেন না, এমন ভাবে চাপ মারবে ডান দিকের হাড় গুলা বাম দিকে চলে যাবে।
বাম দিকের হাড়গুলা ডান দিকে চলে আসবে। মাটি সেদিন জালেমের প্রতিশোধ নিবে। জালেম সেদিন চিৎকার করে বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। হায় আমার আফসোস, যদি মাটি হয়ে যেতাম, আজকে তো এমন চাপ খাওয়া লাগতো না। দুনিয়ার উপরে মাটি হয়ে চলেন, ক্ষমতার দম্ভ করবেন না, অহংকার দেখাবেন না। ষোলো বছর যারা অহংকার দেখিয়েছে, পালা যাওয়ার সময় রান্না করা খাবার জালেমেরা খেয়ে যেতে পারে না। ঠিক কিনা কম? কিসের অহংকার দেখা? ক্ষমতার অহংকার মানুষ চার কারণে দেখাবে। কয় কারণ? কয় নাম্বারে ছিলেন আপনাদের মনে আছে? সবাই বলেন তো কয় নাম্বার? এই ছয় নাম্বার থেকে চারটা পয়েন্ট বলি। কেন মানুষ জুলুম করে দুনিয়ার জীবনে এত কিছু বুঝার পরেও? এই যে তারাও তো বুঝতো যে একদিন না একদিন ক্ষমতা হারাবে। এটা আমি আপনি যেরকম টের পাইছি তারা টের পায় না। র আছে, কত রকমের বাহিনী আছে, সবাই টের পাইছে ক্ষমতা একদিন শেষ হবে। তারপরেও তারা ঠিক হইল না কেন? মানুষ জুলুম করে চার কারণে। ওয়ামান ই'তামাদা আলা মালিহি কল্লাব, কেউ যখন মনে করে অনেক টাকা আছে আমার, এই টাকার কারণে জালেম জালেম হয়, কিছুদিনের মধ্যে জুলুম করে। আল্লাহ দৃষ্টান্ত বানায় দিলেন কারুনকে। টাকার জন্য যারা কারুনের মতো অহংকারী হবে, এমন অহংকারীকে জমিনে যিনি নাস্তানাবুদ করে দিবেন তিনি কে? প্রমাণ আসেনি? এই বছরও আমি মিশর গেছি, পঞ্চান্ন হাজার একর জমি, কি বিরাট জমি চিন্তা করেন, পঞ্চান্ন হাজার একর জমি। কারণের শুধু চাবি ছিল এত, এই চাবিগুলা বহন করতে হলে এক দল যুবক লাগতো। লাতানু বিল উসবাতি উলিল কুওয়াহ, শক্তিশালী একদল যুবক, চাবি বহন করতে কঠিন হয়ে যেত। জোরে করে আল্লাহু আকবার।
একদল মানে বুঝেন, অন্তত তিন থেকে নিয়ে নয় জন, কোন কোন মুফাসসিরিনে কেরাম বলেন তেরো জন। তাহলে চিন্তা করেন, আপনি যদি তিনজনই ধরেন অথবা নয় জনই ধরেন অথবা তেরো জন ধরেন, শুধু চাবি নিতে যদি কষ্ট হয়ে যায়, তাহলে ধন সম্পদের পরিমাণ আমাদের চাইতে কম ছিল মনে হয়। পঞ্চান্ন হাজার একর জমি, আল্লাহ যেদিন বললেন জমিন কারুন রে ধর, আর দেরি নাই, আজ পর্যন্ত শুধু নিচের দিকে যাচ্ছে। বর্তমান বিজ্ঞান গবেষণা করে অবাক, এই জায়গা শুধু নিচের দিকে যাচ্ছে, এর লেয়ারটা অন্য অন্য জায়গার লেয়ারের চাইতে সম্পূর্ণ ভিন্ন। কারণ এই জমির ভিতরে যিনি আযাব দিয়েছেন তিনি কে? ওইখানে গেলে, একটা জায়গায় গেলে আপনার চোখটা থেমে যাবে, সব মাটির নিচে চলে গেছে, বিল্ডিং এর ভগ্নাংশগুলা পড়ে আছে, ভাঙা ভাঙা টুকরা পড়ে আছে, ওই যে মাটির নিচে চলে গেছে। একটা বিল্ডিং আজ অবধি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, এটার নাম মা'বাদ কারুন, কারুনের ইবাদতখানা। প্রথম যুগে কারুন আল্লাহর যখন ইবাদত করেছে, যেই জায়গায় ইবাদত করেছে, এই বিল্ডিংটা আল্লাহ অক্ষত রেখেছে। অন্য সব বিল্ডিং গুলাকে যিনি তছনছ করে দিয়েছেন তিনি কে? হিসাব করেন, টাকার কারণে জুলুম করবে লোকেরা। ওয়ামান ইয়াতামাদ আলান নাসি মাল্লাম, কখনো কখনো আপনি দেখবেন চারপাশের লোকজনের কারণে জুলুম করবে। এমন জুলুমের কথাও আমরা শুনছি, দশটা হুন্ডা বিশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা। আরে কথা কয় না, কয়টা হুন্ডা? জোরে কন, গুন্ডা কয়টা, ঠান্ডা কি? চিন্তা করেন আপনাদের ল্যাঙ্গুয়েজ কোথায় গেছে। নমরুদকে আল্লাহ যখন ধরলেন তেমন কোন বড় আযাব লাগে নাই, ল্যাংড়া মশা পাঠায় দিলেন, তছনছ হয়ে গেল নমরুদ। এবারও যখন আল্লাহ ধরছেন তেমন কিছু আল্লাহর পাঠাইতে হয় নাই, সমন্বয়কদের মতো এইরকম একটা বিচ্ছু বাহিনী পাঠায় দিছে, যথেষ্ট হয়ে গেছে, ঠিক কিনা কর?
কি একটা কথা নিয়ে তারা শুরু করছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই যে শুরু হয়েছে, আপনারা দেখবেন তখন আমি বিদেশ যাচ্ছিলাম ওমরা সফরে, আমি সেই দিন ফেসবুকে লিখেছিলাম ছাত্রদের কোন আন্দোলন ইতিহাসে আজ পর্যন্ত বিফল হয়নি, এবারের আন্দোলনও বিফল হবে না। জোরে কোন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, এই মাহফিলে যারা বসছেন, এই ছাত্রদের কাছে আমরা ঋণী। সবচাইতে বড় ঋণী আমরা আল্লাহর কাছে। আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দিয়েছেন। আজও যদি আপনি না বুঝেন, আবারও যিনি বড় আযাব দিয়ে পরীক্ষা নেবেন তিনি কি? বলেন তো, জালেমরা জুলুম করে কয় কারণে? একের সব আওয়াজ আপনাদের মোটামুটি মুখস্থ হচ্ছে। কয় কারণ? এক নাম্বার কারণটা কি? দুই নাম্বার, যদি চারপাশে একটু লোকজন দেখে তাহলে মনে করে কেউ আমার পাশে না থাকলে এরা থাকলে যথেষ্ট। তিন নাম্বারে ওয়ামান ইয়াতামাদা আলা আকলিহি দাল্লা, কেউ যখন আকল দিয়ে ইসলামকে ধ্বংস করার ষড়যন্ত্র করবে, জ্ঞান দিয়ে যখন ইসলামকে ধ্বংস করার চেষ্টা করবে, আল্লাহ পাক তাদেরকে পাগল বানায় দিবে। ওই পাগলদের জ্ঞানকে কেড়ে নিয়ে যিনি জমিনের ভিতরে লাঞ্ছিত বানায় দিবেন তিনি কে? একটু মিলায় দেখেন তো, যারা আলেমদেরকে কত রকমের গালি দিস, শেষে এইটা রাজাকারের বাচ্চা রাজাকার যারা বলেছে, একটা শব্দের কারণে তাদের পতন হয়েছে, ঠিক কিনা বলে? এছাড়া তো এই জাতি এত খেপার কথা ছিল না। ওই যখন এই শব্দটা বলে ফেলছে, প্রত্যেকের কলিজার মধ্যে লেগে গেছে, কিরে আমি কি রাজাকার? সারা জীবন কাঙ্গালি বুঝের জন্য টাকা দিলাম, খিচুড়ি হইলো আমার টাকায়, আজকে কয় আমি নাকি রাজাকারের বাচ্চা রাজাকার। তো ঠিক আছে, রাজাকারের বাচ্চা রাজাকার হইলে আমার বাচ্চারে তার বিরুদ্ধে দাঁড় করাই দিই। সব ঘরে ঘরে দুর্গ গড়ে উঠেছে এবং তাকায় দেখেন তাদের পুলিশ তাদেরকে দেখাইতেছে, যেইটারে মারি ওইটাই মরে, সাথেরটাও লড়ে না। জোরে কোন আল্লাহু আকবার। তার মানে প্রিয় ভাইয়েরা আমার, আকল দিয়ে যদি ইসলামের বিরোধিতা করেন, আল্লাহ পাক পাগল বানায় দিবে। চার নম্বরে ওমান ইয়াতামাদা আলা সুলতানি কেউ যদি মনে করে সিংহাসন পেয়ে গেছি, আর কোনোদিন এই সিংহাসন হাতছাড়া হবে না, সুপার গ্লু দিয়ে আটা লাগায় নিস। ষোলো বছর থাকার পরেও তারা বলতেছে একচল্লিশের ভীষণ। মানুষ এটা চিন্তা করে কেমনে কিরে? একটা মুহূর্ত আমাদের হায়াতের কোনো গ্যারান্টি নাই, সেখানে বলতেছে উনিশশো একচল্লিশ পর্যন্ত আমাদের ভীষণ। লজ্জা আছে তোমাকে? চিন্তা করেন দেশের তারা কি করতে চাইছিল, আপনি তো তাকায় দেখেন। এমন কে ছিল তাদের জুলুমের শিকার হয়নি? কারা জুলুমের শিকার হয়নি একটু তাকায় দেখেন। আলেম ওলামা থেকে শুরু করেন, ইসলামী আন্দোলনের ভাইদের কথা বলেন, বিএনপির ভাইদের কথা বলেন, কে তাদের জুলুমের শিকার হয়নি? ঘরের ভিতরে দিনের পর দিন মানুষ ঘুমাইতে পারেনি, চাকরিতে যেতে পারে নাই, ব্যবসা করতে পারেনি, তাহাজ্জুদের সময় ধরে এনে অস্ত্র মামলা দিয়েছে অহরহ, ঠিক কিনা বলেন? আল্লাহর আদালতে কেমনে জবাব দিবেন? যারা মনে করবে চেয়ার পেয়েছি, জীবনে আর চেয়ার যাবে না, টেনে হিচড়ে এমন জালেমদেরকে ক্ষমতা থেকে যিনি নামায় দেন তিনি কি? কয় নাম্বারে ছিলাম আমরা? খেয়াল আছে আপনাদের? কয় নাম্বার? লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, এই তো সুন্দর মনোযোগ হইছে। আর অল্প কিছুক্ষণ আপনাদেরকে কষ্ট দিই, এই পনেরোটা মিনিট একটু আপনাদেরকে কষ্ট দিই, না না বেশিক্ষণ আমি বাবা।